ভয় বলা হয় ওইভাবে ভয় করার মতো ভয় করো। আপনি বললেন আমি বাবাকে ভয় পাই, শিক্ষককে ভয় পাই, পুলিশকে ভয় পাই, কিন্তু এটা বলার পরেও বাবার সামনে অন্যায় করতেছেন, শিক্ষকের কথা শুনছেন না, পুলিশের সামনে রাষ্ট্রবিরোধী কাজ করতেছেন। বলেন আপনি যে বলেছেন ভয় পাই, এই কথা আর কাজে কোনো মিল আছেনি? আল্লাহ বলেন এভাবে নয়, যেই ভয়কে ভয় বলে ওইভাবে আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ভয়টা কেমন? চিড়িয়াখানায় বাঘ আছে না নাই? সিংহ আছে না নাই? সাপ আছে না নাই? আজ পর্যন্ত পেপার পত্রিকায় এমন খবর পাওয়া যায় নাই বাঘ সিংহ খাঁচা ভেঙে কোন দর্শনার্থীকে আক্রমণ করেছে। পাইছেন? আমরা জানি বাঘের খাঁচা, সিংহের খাঁচা এত মজবুত করে বানানো হয়েছে, বাঘ আর সিংহ কখনো খাঁচা ভেঙে কোনো মানুষকে আক্রমণ করতে পারবে না। এরপরেও আমরা যখন চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানায় বাঘের খাঁচার কাছে দাঁড়াই না, দূরে দাঁড়াই। আর জোরে বলেন। আমি জানি আমি কাছে দাঁড়াইলেও বাঘ আমাকে ধরতে পারবে না, সিংহ আমাকে ধরতে পারবে না। এরপরেও দূরে দাঁড়াইলাম কেন? নিরাপদ জেনেও দূরে দাঁড়াই কি কারণে? আরো জোরে বলেন। এইটার নাম ভয়। সাপের খাঁচার কাছে দাঁড়ালাম, সাপ অপর প্রান্তে বীর পাকিয়ে আছে, আমি জানি সাপ ওখান থেকে এসে আমাকে দংশন করতে পারবে না। এরপরেও সাপ বীর পাকানো ছেড়ে যদি ফস করে ওঠে, আমি লাফিয়ে আরো দুই হাত পেছনে চলে যাই। আমি যদি পেছনে না যাইতাম তবু কি সাপ আমাকে ধরতে পারতো? এরপরেও লাফিয়ে পেছনে কেন গেলাম? জোরে বলেন। এইটার নাম ভয়। এখন শীতের মৌসুম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন পুকুর সেচ করে। পুকুর সেচ করা বোঝেন না? দেশি মাছ ধরবে, শিং মাগুর, অনেকে পুকুর নতুন করে খনন করবে, বড় করবে, এজন্য কাটে, সেচ করে। আপনি মাছ ধরার জন্য পুকুর সেচ করলেন, পুকুর সেচ করা শেষ, এখন মাছ ধরতেছেন। আপনার পুকুরের পাড়ে গিয়া মসজিদের ইমাম দাঁড়ালেন, একজন সত্যবাদী মানুষ।
ইবাদত গুজার মানুষ, এলাকার সকলের নয়নের মণি। আর একজন স্কুলের মাস্টার গিয়া দাঁড়াইছেন, তিনিও মানুষ গড়ার কারিগর, সম্মানী মানুষ, সত্যবাদী মানুষ। দুইজন এলাকার শ্রেষ্ঠ ব্যক্তি আপনার পুকুরের পাড়ে দাঁড়াইয়া আপনাকে বললেন, হে মাছওয়ালা, এই যে পুকুরের পাড়ে একটা গর্ত দেখা যায়, গর্তের মধ্যে এখনই বড় একটা শোল মাছ ঢুকছে, আপনি মাছ ধরার জন্য দৌড় দিলেন, গর্ত থেকে মাছটা টেনে বের করবেন, কারণ আপনি পুকুর সেচই করছেন তো মাছ ধরার জন্যে। বড় শোল মাছ লোভ সামলানো যায় না। আপনি যখন গর্তের কাছে গেলেন, পুকুরের অপর প্রান্ত থেকে একটা চোর, এলাকার চিহ্নিত চোর এবং মিথ্যাবাদী, যারে এক প্যাকেট পাঞ্জা বিড়ি দিয়া, আবুল বিড়ি দিয়া মিথ্যা সাক্ষী দেওয়ানো যায়, এমন মিথ্যা সাক্ষী আমাদের সমাজে আছে না নাই? এই মিথ্যা সাক্ষী যারা প্রদান করে শুধু কি আদালতে না সব জায়গায় আছে না নাই? আপনাকে ডেকে বললো, এ আব্দুল্লাহ, হুজুর আর মাস্টার বলছে গর্তের ভিতরে মাছ ঢুকছে, তুমি কি দেখছো? বলে না, দেখি নাই, কিন্তু আমি দেখছি এখন একটা বিষধর সাপ ঢুকেছে। তোমরা তো আমায় মিথ্যাবাদী বলো, চোর বলো, বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার। আমি বললাম সাপ ঢুকছে, এখন তোমার সিদ্ধান্ত তুমি কি করবা? মাছের কথা বলছে।